Baby, hi baby, hi baby.
হাট ভোসড়িকে।
भोसड़ी के वर्ड आपने बहुत बार सुना होगा। अब मुझे शर्म नहीं आ रही इस वर्ड को बोलते हुए, क्योंकि ये कोई एब्यूसिव वर्ड नहीं है। संस्कृत में इस वर्ड का मतलब होता है क्या आप ठीक हैं।
হোয়াটসঅ্যাপ ভোসড়িকে। খুব ভয় পেয়েছি, খুব ভয় পেয়েছি। সারা জীবন আমি গরুর গোবর সাফ করে আসছি গ্রামে, আর এখন ছাগল থেকে ভয় পাইতেছি। ও, আমি তো এখন সেলিব্রিটি হয়ে গেছি।
ধর্ম যার যার, উৎসব সবার, এই কথা আমাদের বাঙালিদের কথা, অন্তরের কথা। যে বা যারা বিভাজন করতে চায় তারা সত্যিকারের বাঙালি নয়, কারণ ওরা বুঝে না, ওরা শিক্ষিত হয়নি।
আয় হায় আমার শিক্ষিত আফা, এরাই হলো তারা যারা অধিক শিক্ষিত হয়ে এখন জামা কাপড় ছাড়া রাস্তাঘাটে হাঁটে। I mean পাগল।
সিরিয়াসলি।
ছেলেদের কাছে আমার একটা প্রশ্ন, তোমাদের আম্মু যদি তোমাদের দুইটা অপশন দেয়, এক মোবাইল নিবা, দুই নাকি বউ নিবা, তাহলে প্রথমে কোনটা নিবা?
তখন আমার আম্মুর কাছে একটা প্রশ্ন থাকবে যে বউ কেমন, যদি বউ হয় আপনার মতো তাহলে আমি অবভিয়াসলি মোবাইল নিব। क्या सब में मैं तो कहता हूँ पूरा जला को बांटेगा।
तो चीज ही ऐसी है मेरे दोस्त, जिसे देखते ही लोग दीवाने हो जाते हैं।
I dedicated song for you.
कुछ भी नहीं है आगे तुम्हारे।
अबे कौन भोसड़ी वाला जलते भी इन लोगों से। मैडम आज के बाद कोई नहीं जलेगा, আপনারা আপনাদের মতো চালিয়ে যান। আমার চশমাটা কই রে? আমার মনে হয় চোখে সমস্যা দেখা দিছে।
गले में खुजली है? आप मुंह खोलो, लगाओ माइक, पूछो कहाँ है खुजली। खत्म, माइक पे बोलो।
नहीं है।
ডাক্তাররা কি করতে আসছে দুনিয়াতে? ডাক্তাররা সবাই চলে যান, না হলে ডাক্তাররা সবাই বাবা হয়ে যান। তা আপনারা ফু দিবেন আর সবকিছু ভালো হয়ে যাবে, আর কোনো কিছু দরকার নেই। ডাক্তার ডাক্তার যে গান বাড়ানে।
লোহা, টিন, প্লাস্টিক, কবাড়ি।
भाई ऐसा नहीं करो भाई, किसी की बीवी के बारे में नहीं बोलो भाई।
भाई, ऐसा नहीं करो भाई।
बीवी तो लक्ष्मी होती है, किसी की बीवी हो, किसी की बहन हो, किसी की माँ हो, ऐसा नहीं करो भाई, आपका हाथ जोड़ता हूँ।
আপনারা কি নাচ শিখতে চান? তো চলেন।
Zaka, Zuma, Zaka, Zuma, Zaka, Zuma, Zaka, Zuma, Zaka, Zuma.
Zaka, Zuma. Wait.
কি?
Zaka, Zuma, Zaka, Zuma, Zaka, Zuma, Zaka.
Zuma, অনেক সুন্দর ডান্স আছে, আপনারা সবাই ডান্সটার ভিডিও করেন, অনেক ভালো একটা ডান্স, সবাই শিখেন। এই ভিডিওটা সেভ করে রাখেন, সেভ করে রাখে এই ডান্সটা সবাই শিখেন, অনেক কাজে আসবে।
আমার বাচ্চা যখন ভবিষ্যতে আমার অ্যাকাউন্টটা চেক করবে তখন শুধু একটাই কথা বলবে, কিয়া চিজ থি ইয়ার।
ওয়েট, একটু ওয়েট করেন, তাড়াহুড়ো করেন না, দেখেন।
এখন ফোন লো, অন ফোন লইলা, ফোন রাখ সব। নিটু ফোন রাখ।
আরে কি ফোন রাখ ফোন রাখ, এর নিয়ে রিহ্যাবে রাখে দিয়ে আসেন।
থাপ খাওয়া শরীর নিয়ে নিজেকে সেলিনা গোমস ভাবছে। তুমি সেলিনা গোমস না মামুনি, পাড়ার সস্তা মিয়া খলিফা। দশ টাকা দশ টাকা কে নেবে কে নেবে।
ভাই ফিল্টারের ডেডিকেশন দেখছেন, একজনের কাছ থেকে গেছে তো আরেকজনের কাছে গিয়ে ফিক্সড হয়ে গেছে। ভাই ডিসিপ্লিন দেখতে চান? ডিসিপ্লিন দেখতে চাইলে এইটা দেখুন। এটাকে বলা হয় অরিজিনাল ডিসিপ্লিন।
পানি খায় না?
পানিও খায়, মদও খায়, সবই খায়।
মানে মদ কেন খাওয়াচ্ছে?
ও একটু সুস্থ ভালো থাকে, ব্রেন ভালো থাকে ওর। ও একটু সুস্থ ভালো থাকে, ব্রেন ভালো থাকে ওর।
একটা ছাগল মদ খাওয়ার পরে তার ব্রেন ভালো থাকে। আমার ব্রেন ভালো নাই মনে হয়, আমি খাই নাই, তাই আমার ব্রেনের এই অবস্থা।
সকালে ঘুমে থেকে উঠলে খাইলে সারাদিন ঠান্ডা।
ও ভাই, সে সকাল ভোরে ঘুম থেকে উঠার পরে তাকে মদ দেওয়া লাগে, না হলে সে ঘর বাড়ি ভাঙচুর শুরু করে দেয়।
ও নাহলে যে যে ঘর দরজা ভাঙ্গিয়া চুরে না খাইলে মাইরে ধরে অস্থির বানায় ফেলায়।
ভাই কি করলেন আপনারা জীবনে? সে মদ খায়, গাঁজা খায়, এমনকি ব্যঞ্জন সিগারেটও খায়।
ও মদ খায়, গাঞ্জা খায়, তারপরে ব্যঞ্জন সিগারেট খায়।
ভাই এটা ছাগল না মানুষ?
আমি তোমাকে আকাশ সমান ভালোবাসি, সমুদ্রের যত ঢেউ আমি তোমাকে ততখানি ভালোবাসি।
সেটা শুধু ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার কাছে টাকা আছে। এই জন্য ব্রো, বেবির পিছনে না ঘুরে মানির পিছনে ঘুরো, এরকম অনেক মিষ্টি মিষ্টি কথা শুনতে পাবে। তো গাইস আজকের জন্য এটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
Please subscribe.